নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ এবং তথ্যবহুল, কারণ আজকের ভিডিওতে আমরা বলবো সোমবার কোন কাজগুলো করা যাবে না, করলে ঘোর পাপ লাগবে এবং মহাদেব ক্রোধ হবেন আপনার ওপর। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে অবশ্যই লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। নাম্বার এক, শাস্ত্র মতে সোমবার খুব পরিমাণে নুন ও চিনি ব্যবহার করা উচিত নয়। আবার এদিন কাউকে সাদা পোশাক বা দুধ দান করা উচিত নয়। এর পাশাপাশি সোমবারে উত্তর পূর্ব বা আগ্নেয় দিকে যাত্রা করাও শুভ নয়। তবে সোমবারে এই দিকগুলিতে যাত্রা করা যদি খুবই জরুরি হয় বলে মনে করা হয় তাহলে পেছনের দিকে কয়েক পা হেঁটে তারপর যাত্রা শুরু করতে পারেন। নাম্বার দুই, সোমবার নিজের কুলদেব দেবীকে স্মরণ করা উচিত। শাস্ত্র মতে সোমবার কুল দেবতার পুজো না করা তাদের অপমান করার সমর্থক সমার্থক। এর ফলে ব্যক্তিকে নানান সমস্যার মুখে পড়তে হয় বলে জানা যাচ্ছে। এবং নাম্বার দুইয়ে বলা হয়েছে সোমবারে রাহুকালে কোনো যাত্রা করা যাবে না বা করবেন না। তার পাশাপাশি কোনো আধ্যাত্মিক বা শুভ কাজ করা উচিত নয়। এই দিনে চন্দ্রর সাথে সম্পর্কযুক্ত ভোজন গ্রহণ ও বস্ত্র ধারণ করা উচিত। চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত ভোজন হলো দুধ, দই, ভাত ইত্যাদি এবং চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত পোশাক হলো সাদা রঙের যে কোনো পোশাক বলে বলা হয়েছে, যে কোনো পোশাক। নাম্বার চারে বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোমবার আনাজ কেনা শুভ নয়, ভালো নয়। এর পাশাপাশি পড়ালেখা সংক্রান্ত বই, খাতা, কলম ইত্যাদি কেনাও সঠিক নয় বলেই জানা যাচ্ছে। সোমবার দিনটিকে দিন দিনটিতে খেলাধুলা সংক্রান্ত জিনিসপত্র, যানবাহন এবং ইলেকট্রনিক জিনিস কেনা অশুভ বলে মনে করা হয়। এই দিনে কেনা এই জিনিসগুলি খারাপ ফল দেয় এবং বেশি দিন টেকে না বলে মনে করা হয়। অন্যদিকে আবার সোমবার কিছু জিনিস কেনার জন্য শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবার বাড়িতে সাদা জিনিস আনলে খুব শুভ ও সমৃদ্ধি আসে, সুখ ও সমৃদ্ধি, যেমন চাল বা চিনি। নাম্বার পাঁচ, সোমবার যদি উপবাস রাখতে না পারেন তাহলে এদিন নিরামিষ আহার করুন। সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না। এইটুকু মেনে চললেই শিব সংক্রান্ত আপনি শিব শঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন। সোমবার তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে। এছাড়াও এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত। এদিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও মনোভাব বৃদ্ধি পায়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে বলে জানা যাচ্ছে।
এবং নাম্বার ছয়ে বলা হয়েছে, শাস্ত্র মতে সোমবার শিবকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করতে নেই। আবার কালো রঙের ফুল নিবেদন করবেন না, এটি অত্যন্ত অশুভ ফল প্রদান করতে পারে। এছাড়াও সোমবার কারো সঙ্গে বিবাদ বাঁধাবেন না, সমস্যা এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, না হলে সেই বিবাদের জেরে আপনি গুরুতর বিপদে পড়তে পারেন। নাম্বার সাতে বলা হয়েছে, জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের প্রথম দিনে সবুজ শাক সবজি খাবেন না, যেমন পালং শাক, ফুলকপি, বেগুন, সর্ষের শাক, কাঁঠাল, কালো তিল এবং পটল সোমবার না খাওয়াই ভালো। সোমবার এগুলি খেলে মহাদেব রুষ্ট হন ও তার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। নাম্বার আট, সোমবার ভগবান শিবের পূজায় তুলসীর পাতা ব্যবহার থেকে এড়িয়ে চলুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান শিবের পূজা করার সময় ভুল করেও তুলসী ব্যবহার করা উচিত নয়। কথিত আছে যে তুলসী অভিশপ্ত এবং তার স্বামীকে ভগবান শিব হত্যা করেছিলেন, তাই শিব পূজায় তুলসী ব্যবহার করাও একেবারেই উচিত নয়। নাম্বার নয়, সোমবার মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এদিন পকোড়া বা যে কোনো বেসন দিয়ে তৈরি করা ভাজা জিনিস খাওয়া উচিত নয়। এগুলো খেলে মহাদেব রুষ্ট হন, রুষ্ট হবেন। আর মহাদেবের দিন সোমবারে তাকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেও কিন্তু ভালো হয় না। তো বন্ধুরা, নাম্বার দশে বলা হয়েছে, সোমবার ভগবান শিবের পূজায় নারকেল নিবেদন করবেন না। এটি করা অশুভ বলে মনে করা হয়। আসলে নারকেলকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়, যা ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত। মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী এবং নারকেলকে শ্রীফলও বলা হয়। এটি মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়, তাই এটি ভগবান শিবের পূজায় একেবারেই ব্যবহার করবেন না।
ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, আসছি নতুন ভিডিও নিয়ে।